আগের দিন পর্যন্ত আমরা শিখেছি যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কিভাবে সমাধান করা যায় এবং তার যে সমীকরণটার বহুপদী সংখ্যামালাটার উৎপাদকটাকে কিভাবে বিশ্লেষণ করা যায়। আজকে আমরা অন্য একটা বিষয় শিখব, যেটা হলো উৎপাদকে বিশ্লেষণ। সেটা কি? ত্রিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট ত্রিঘাত সমীকরণে আমরা উৎপাদক বিশ্লেষণগুলো শিখব। তাহলে কি করতে হবে, এটা কিভাবে আমরা উৎপাদকটাকে বিশ্লেষণ করব? এই গোটা বহুপদী সংখ্যামালাটা একটা উৎপাদক, এটাকে আমরা বিশ্লেষণ করব। কিভাবে করব? প্রথমে আমাদেরকে f of x সমান এই সংখ্যামালাটাকে ধরে নিতে হবে, যেটা প্রশ্নতে দিয়ে দিয়েছি যে এই বহুপদী সংখ্যামালাকে উৎপাদকে বিশ্লেষণ করো। অর্থাৎ f of x সমান এই বহুপদী সংখ্যামালাটাকে আমরা ধরলাম। এবার আমরা কি করব যে f এর মান মানে f of x অর্থাৎ x এর মান কত বসালে আমার এই সংখ্যামালাটা জিরো হবে, এটা আমাদের লক্ষ্য। তাহলে কি দেখবো, x এর মান কত বসালে সংখ্যামালা জিরো হবে। প্রথমে x এর মান আমরা 1 বসিয়ে দেখি। তাহলে 1 বসালে কি হবে, 1 কিউব, x এর মান 1, 1 cube minus 7 into 1 minus 6, তাই জিরো হচ্ছে? হচ্ছে না। তাহলে f of 1 অর্থাৎ x এর মান 1 বসালে এই বহুপদী সংখ্যামালাটি জিরো হচ্ছে না। তাহলে আমাদেরকে অন্য ভিন্ন বসিয়ে দেখতে হবে, ভিন্ন সংখ্যা বসিয়ে। এবার আমরা -1 বসিয়ে দেখি, x এর মান -1, কি বসাবো? x এর মান বসাবো -1। তাহলে -1 বসাচ্ছি আমরা, -1 cube 7 into -1 minus 6। তাহলে কি হচ্ছে এটা -1 কিউব অর্থাৎ -1, কারণ মাইনাসকে তিনবার মাল্টিপ্লাই করলে কি হবে, মাইনাস হবে। 1 কে তিনবার মাল্টিপ্লাই 1, তাহলে -1, মাইনাস মাইনাসে প্লাস 7 মাইনাস 6 অর্থাৎ 0। তাহলে আমরা f of -1 equal to 0 পেয়ে গেলাম। অর্থাৎ x এর মান -1 এর জন্য এই দ্বিঘাত সরি এই বহুপদী সংখ্যামালাটি 0 হলো। তাহলে অতএব কি হলো, এখানে x এর মান -1 এর জন্য বহুপদী সংখ্যামালাটি 0, অর্থাৎ x equal to -1। তাহলে এটা এই সমান এইদিকে নিয়ে এলে x plus 1 equal to 0, অর্থাৎ আমরা এই উৎপাদকে বিশ্লেষণের একটা উৎপাদক আমরা পেলাম যেটা x plus 1 হবে। তাহলে এইটাকে দিয়েই আমরা এই সংখ্যামালাটিকে বিশ্লেষণ করব। X cube minus 7x minus 6, এটাই কি করব, x plus one সংখ্যামালাটাকে দিয়েই আমরা এই উৎপাদকটাকে বিশ্লেষণ করব। কিন্তু এটা বিশ্লেষণ করার একটা নিয়ম আছে, প্রথম লাইনটাকে আমাদেরকে বাদ দিতে হবে, এটা ঠিক। প্রথম লাইনটাকে বাদ দিয়ে আমরা দ্বিতীয় লাইনটাকে আগে করব। কি করব না, x plus one কে তিনবার লিখবো, কারণ এর ঘাত সর্বোচ্চ ঘাত 3, তাই জন্য x plus one কে আমরা তিনবার লিখে দিচ্ছি। তারপরে কি করব, দেখব যে এখানে কত আছে x cube, তাহলে আমাদের x এর সাথে কত গুণ করলে আমরা x cube পাবো, x এর সাথে x square, তাহলে কি হলো x cube plus x square, মানে এইখানে গুণ করব কিন্তু লিখবো উপরটাতে, এটাই ট্রিক। তারপর আমরা কি করব, x square পেয়েছি, কিন্তু এখানে এই বহুপদী সংখ্যামালাটাতে কোথাও কি x square আছে? x square নেই, অর্থাৎ আমাদের এই x স্কয়ারটাকে বাদ দিতে হবে। বাদ দিতে গেলে কি করতে হবে, এটার সাথে মাইনাস x multiply করতে হবে, তাহলে কি হবে minus x square, x square বাদ হয়ে গেল, প্লাস মাইনাসে মাইনাস এক্স করে রইল, কিন্তু এখানে আছে মাইনাস সেভেন এক্স আর আমাদের পেয়েছি মাইনাস এক্স, অর্থাৎ মাইনাস একটা এক্স পেয়েছি, কিন্তু এখানে মাইনাস সাতটা এক্স আছে, তাহলে আমাদের এখনো ছটা এক্স দরকার, মাইনাস ছটা এক্স, তাহলে মাইনাস সিক্স দিয়ে মাল্টিপ্লাই, তাহলে কি হবে এটা minus six x plus minus minus six। কেউ যদি বুঝতে না পারো অবশ্যই ভিডিওটাকে পজ করে করে ভালোভাবে বুঝে বুঝে দেখবে, স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ করলে বুঝতে পারবে না। তাহলে এবার কি হলো, আমরা x plus one x plus one x plus one common গেল, তাহলে x plus one common গেল, তাহলে কি পড়ে রইলো x square minus x minus six, তাহলে এটা পড়ে রইলো। তাহলে কি হলো x square minus x minus six। এবার আমরা সেই দ্বিঘাত সমীকরণের যেমন সমাধানগুলো করতাম, তখন যেভাবে উৎপাদকটাকে বিশ্লেষণ করেছিলাম দ্বিঘাত সমীকরণটাকে বা দ্বিঘাত বহুপদী সংখ্যামালাটিকে, সেই এই রকমই এটাকে প্রথমে দেখবো যে আমরা এটাকে ফ্যাক্টরাইজ করতে পারছি বা উৎপাদকে বিশ্লেষণ করতে পারছি কিনা। তাহলে কি করতে হবে, মাইনাস করে আনতে হবে 6, অর্থাৎ 6 মানে কি জানি আমরা, 3 দুগুণে 6, 3 আর 1কে মাইনাস করলে আমরা 6 অটোমেটিক পেয়ে যাবো। তাহলে এখানে কি লিখতে পারি 3 মাইনাস 2 মাইনাস 6, এখানে x টা কিন্তু অবশ্যই দিতে হবে না, আচ্ছা নাম্বারটা দেওয়া যাবে না। তাহলে x plus 1 x square minus 3x plus 2x minus 6, তাহলে কি হলো x plus 1, এইটা থেকে আমরা কি কমন নিচ্ছি x, কি করে হলো x minus 3, এখান থেকে আমরা কি কমন নিচ্ছি প্লাস 2, কি পড়ে রইলো x minus 3, তাহলে কি হলো answer x plus 1 x minus 3 x plus 2। তাহলে নির্ণেয় উৎপাদকের বিশ্লেষণটা আমাদের এটা বেরোলো।
আশা করছি তোমরা বুঝতে পারছো। যদি বহুপদী সংখ্যামালা বুঝতে না পারো তাহলে আমাদের বহুপদী সংখ্যামালা অর্থাৎ চল ধ্রুবক রাশি দিয়ে আমরা একটা ভিডিও করেছি, প্রথম ভিডিও প্রথমেই তোমরা প্রথম দিকে পেয়ে যাবে, সেটা দেখো, তবেই এটা বুঝতে পারবে। তাহলে এইভাবে আমরা এই সমীকরণটার সরি এই বহুপদী সংখ্যামালাটার উৎপাদকগুলিকে পেয়ে যাব। তাহলে আমরা চলে এলাম 2 নম্বর প্রবলেম নিয়ে। 2 নম্বরে কি দিয়েছে? X cube plus 3x minus 4, অর্থাৎ আগেরটার মতনই কিন্তু আমরা একটা ভিন্ন বহুপদী সংখ্যামালাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে প্রথমত এটাকে আমাদেরকে ধরে নিতে হবে যে ধরি এফ অফ এক্স ইকুয়ালটা ধরে নিলাম। তাহলে এক্স এর মান কত বসালে আমাদের এই বহুপদী সংখ্যামালাটা 0 হচ্ছে সেটা দেখতে হবে। প্রথমে আমাদের 0 1 -1 2 -2 3 -3 এইভাবে বসে বসে দেখতে হবে। তাহলে 0 বসিয়ে দেখি, তাহলে কি হচ্ছে, এটা 0 কিউব মানে 0, 3 ইন্টু 0 মাইনাস 4, 0 আসছে না, আমাদের এখানে কি চলে আসছে -4। তাহলে এটা does not equal to 0, তাহলে আমাদের 0 দিয়ে হচ্ছে না। তাহলে আমরা কি দিয়ে ট্রাই করবো এবারে? 1 দিয়ে ট্রাই করবো। তাহলে 1 দিয়ে ট্রাই করি, তাহলে 1 দিয়ে try, 1 cube plus 3 into 1 minus 4 মানে এটা 0 চলে আসছে। 1 কিউব মানে 1 প্লাস 3 মাইনাস 4 মানে 0। তাহলে আমরা এখানে এই বহুপদী সংখ্যামালাটার যে কিভাবে 0 আসছে সেটা বুঝতে পারলাম, 0 আনতে পারতে হবে। তাহলে কি হলো, x এর মান 1 এর জন্য আমরা 0 পেলাম, অর্থাৎ x minus 1 equal to 0। তাহলে আমরা কি করতে পারি, x cube plus 3x minus 4 সংখ্যামালা, প্রথম লাইনটা বাদ দিয়ে তৃতীয় লাইনে x minus 1 কে একটু গ্যাপ দিয়ে দিয়ে তিনবার লিখবো, এটা আমাদের লক্ষ্য, প্রথম করণীয় এটাই। তারপরে কি করব, x এর মান যেহেতু 1, অর্থাৎ x minus 1 x minus 1 x minus 1 পেলাম, তাহলে x এর সাথে কত মাল্টিপ্লাই করে x cube পাবো আমরা, x square. তাহলে কত হলো, x cube x square minus 1 multiply, তাহলে মাইনাস x square. আবার সে আগের মতনই মাইনাস x square আমরা আমাদের বহুপদী সংখ্যামালায় নেই, তাহলে আমরা কি করব, এটাকে তাড়াবো। তাড়াতে গেলে কি করতে হবে, মাইনাস x দিয়ে মাল্টিপ্লাই, কারণ মাইনাস x এর জন্য এখানে মাইনাস আর x x multiply করলে x square, তাহলে যাচ্ছে যাচ্ছে না, তার জন্য মাইনাস x square কে মাল্টিপ্লাই করতে গেলে তাড়াতে গেলে প্লাস x দিয়ে গুণ করতে হবে। তাহলে এবার এটা চলে যাচ্ছে, আর প্লাস মাইনাস মাইনাস x। আমাদের এখানে কত আছে, 3x আছে, প্লাস 3x, কিন্তু এখানে মাইনাস এক্স আছে, অর্থাৎ একটা এক্স আছে, আমাদেরকে তিনটে এক্স আনতে হবে, কিন্তু একটা মাইনাস এক্স আছে, মানে তিনটে প্লাস এক্স আনতে হবে। তাহলে কি করতে হবে? চারটা এক্স কে যোগ করতে হবে, তাহলে মাইনাস এক্স থেকে বাদ চলে যাবে, প্লাস 4 গুণ করবো, তাহলে প্লাস 4x minus 4। এই জায়গাটা বুঝতে পেরে গেলেই তোমরা এই অঙ্কটা আরামসে করতে পারবে। তাহলে এক্স মাইনাস 1 এখানে কি হলো? X square plus x plus 4। এবার দেখবো এটাকে বিশ্লেষণ করা যাচ্ছে নাকি, এটাকে আর বিশ্লেষণ করা যাচ্ছে না, অর্থাৎ এত দূরই উত্তর, অর্থাৎ এই বহুপদী সংখ্যামালার এই দুটি বীজ বোঝা গেল আশা করি। তাহলে আগের মতো আবার একটা প্রশ্ন, আগের প্রশ্নটা এক্স দিয়েছিল, এই প্রশ্নটা এ দিয়ে আছে। এটাকে এবার দেখবো কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তাহলে প্রথম কাজ কি? জিরো আনা। এফ অফ এ আমাদের জিরো আনতে হবে। কিভাবে আনবো সেটা কি করতে হবে? এ এর মান বসিয়ে বসিয়ে দেখতে হবে। প্রথমে জিরো বসিয়ে দেখতে হবে আমাদের নিয়ম অনুসারে। তাহলে f of 0 8 0 cube 8 into 0 minus 5, সবই ঠিক আছে, এখানে একটা মাইনাস 5 চলে আসছে, যেটা জিরো হচ্ছে না, অর্থাৎ এটা আমাদের জিরো বসিয়ে চলবে না, তাহলে জিরোটা বাদ চলে গেল। এরপর আমরা কি দেখবো? 1 বসিয়ে কি হবে? 8 1 cube plus 8 into 1 minus 5, এটাও জিরো হচ্ছে না। তাহলে আমরা এরপরে কি দেখবো? মাইনাস 1 বসিয়ে, তাহলে কি হবে? 8 into minus 1 cube plus 8 into 1 minus 1 minus 5, কি হবে এটা? মাইনাস 8, কারণ মাইনাস 1 কিউব মানে 1, তাহলে এটা কি হলো? মাইনাস 8 মাইনাস 8 মাইনাস 5, তাহলে এটাও জিরো হচ্ছে না। তাহলে আমরা এবার কি করব? 2 বসাবো, মাইনাস 2 বসাবো, তা না, 1 আর 2 এর মাঝে কি আছে? হাফ, আমরা হাফ বসাবো। তাহলে কি হবে? 8 half cube plus 8 into half minus 5, তাহলে কি হলো এটা? 8 into 1 by 8 plus 8 into 1 by 2 minus 5, তাহলে কি হচ্ছে? এটা এটা ক্যান্সেল আউট, এটা এটা 4, তাই তো? 1 প্লাস 4 মাইনাস 5 অর্থাৎ 0। তাহলে আমরা 0 বার করতে পারলাম। কত না এ এর মান হাফ বসিয়ে, তাহলে আমাদের 0 আনতে হবে আবার সমীকরণ আকারে। তাহলে কি করতে হবে? 2a equal to 1, 2a minus 1 equal to 0। তাহলে আমরা একটা চল বলছি, একটা উৎপাদক পেয়ে গেছি। তাহলে আমাদের এটা কি আছে? 8a cube plus 8a minus 5 equal to 3 নম্বর লাইনে নয়, 2 নম্বর লাইনে আমাদের কি করতে হয়? এটাকে তিনবার লিখতে হয়, আমাদের নিয়ম। এই ট্রিকটাকে পুরো মনে রাখতে হবে। তাহলে কি হলো? কত বসাবো 8a cube আনতে গেলে? 4a square বসাবো। তাহলে কি হবে? 8a cube minus 4a square, minus 4 square এসছে। তাহলে আমাদেরকে প্লাস 4a গুণ করতে হবে, কারণ এ তো আগে থেকে আছে। তাহলে plus 4a square, plus 4 a গুণ করলেও হবে না কোনো লাভ, কারণ এখানে 2 হয়ে আছে। তাহলে 4 2 যা 8, তাহলে প্লাস 2a multiply করতে হবে। তাহলে এখানে প্লাস 4a square হয়ে গেল মাইনাস 2a। তাহলে প্লাস 8a আছে, এখানে মাইনাস 2a করলে তো হবে না। তাহলে কি করতে হবে আমাদেরকে? 2a already আছে, কত মাল্টিপ্লাই করতে হবে? প্লাস 5, কারণ 5 2 যা 10, তাহলে প্লাস 10a minus 5। তাহলে দেখো মাইনাস 5 মাইনাস 5 মিলে গেছে, 10a থেকে 2a minus হয়ে গেলে কত হচ্ছে? 8a। তাহলে আগের লাইনটা আমরা পেয়ে গেলাম। তাহলে এবার কি করতে হবে? 2a minus 1 আমাদের কমন গেল, তাহলে কে পড়ে রইলো? 4a square plus 2a plus 5। এরপরে দেখতে হবে যে মিডিল টার্ম ফ্যাক্টর করা যাচ্ছে, অর্থাৎ মধ্যখান থেকে উৎপাদক ভেঙা যাচ্ছে কি যাচ্ছে না সেটা বুঝতে হবে। ভাঙা যাচ্ছে না, তাহলে আমাদের এত দূরই হলো প্রদত্ত উৎপাদক, প্রদত্ত বহুপদী সংখ্যামালাটির উৎপাদকে বিশ্লেষণ। তাহলে এই ধরনের বিশ্লেষণকে আমরা বলি ভ্যানিশিং ফ্যাক্টর। কি বলি? Vanishing factor. না, আগের যে দুটো প্রবলেম আর এখনকার প্রবলেমটা, এই তিনটে প্রবলেম এবং এই কিউব ওয়ালা যে সমস্ত প্রবলেম যতগুলো আছে ততগুলোকে বলবো ভ্যানিশিং ফ্যাক্টর, আর স্কোয়ার ওয়ালা প্রবলেম গুলোকে বলবো আমরা মিডল টার্ম ফ্যাক্টর। তাহলে এই কিউব ওয়ালা প্রবলেম গুলো হলো ভ্যানিশিং ফ্যাক্টর। তাহলে এই অঙ্কটা বোঝা গেল। আমরা চলে এলাম ভিন্ন ধরনের আর একটা প্রবলেম। এটা কি করব আমরা, কিভাবে সলভ করব এটা দেখতে হবে। অর্থাৎ এই বহুপদী সংখ্যামালাটির এর মান কত হলে এটি একটা জিরো বা শূন্য হবে। তাহলে এর মানটা আমরা কত বসালে এটাকে আমরা শূন্য পাবো সেটা আমাকে দেখতে হবে। তাহলে মুখেই আমরা চোখের মধ্যে দেখেই বোঝা যাচ্ছে 1 বসালে কি হবে, সবগুলোই সেম থাকবে। তাহলে 5 প্লাস 11 অর্থাৎ 16, 4 20 মাইনাস 2 18, এটা কোনো মতে 1 বসালে হচ্ছে না। তাহলে এবার আমরা কি দেখবো, মাইনাস 1 বসিয়ে তাহলে আমরা 0 পেয়ে গেলাম। তাহলে -1 বসালে আমরা 0 পেয়ে যাচ্ছি। তাহলে কি করবো আমরা এবার? একটা পেয়ে যাচ্ছি যে a equal to -1, অর্থাৎ একটা উৎপাদক আমরা পেয়ে যাচ্ছি যে a plus 1 equal to 0, মানে একটা উৎপাদক a plus 1। তাহলে আমাদের কোশ্চেনটা কি আছে? 5a cube plus 11a square plus 4a minus 2। তাহলে আমরা আমাদের সেই একই নিয়ম, 3 নম্বর লাইনে a plus 1 কে 2 নম্বর লাইনে a plus 1 কে তিনবার লেখা। তারপরে কত মাল্টিপ্লাই করব? 5a square, তাহলে কি হবে? 5a cube মিলে গেল, প্লাস 5a square. তাহলে 11 স্কয়ার আছে, এখানে 5a square, মানে কত দরকার আমাদেরকে? প্লাস 6a square. তো প্লাস 6a square আনতে গেলে কি করতে হবে? প্লাস 6a multiply করতে হবে। এই তো প্লাস 6a square চলে আসবে, প্লাস 6a। এবার প্লাস 6 এখানে প্লাস 4a, মানে আমাদের কি করতে হবে? কমাতে হবে, অর্থাৎ -2 মাল্টিপ্লাই, -2a minus 2। তাহলে কি হলো? আমরা এই শেষেরটাকে দেখে এখানে শেষে কত গুণ করতে হবে আরামসে বুঝে যাবে। তাহলে আগে লাইনটা ফিরে পাচ্ছি, 6 থেকে 2a minus করলে 4, তাহলে এতটা বোঝা গেল। তো এরপরে কি করবো আমরা? a plus 1 তিনটেতেই রয়েছে কমন, তাহলে কি করে হলো? 5a square plus 6a minus 2। এরপরে দেখবো এটা হলো এত দূর অব্দি ভ্যানিশিং ফ্যাক্টর। এরপরে কি দেখবো যে এইটাকে মিডিল ফ্যাক্টর করা যাচ্ছে নাকি, তাহলে আরো উৎপাদকে ভাঙা যাবে। তাহলে কি করে ভাঙবো, কি করতে হয়, এর আগে শেখানো হয়েছে উৎপাদক বিশ্লেষণটা, মিডিল ফ্যাক্টরটা আগের ভিডিওর মধ্যে পেয়ে যাবে, দেখবে। তাহলে 5 আর 2 মানে 10, 5 2 যা 10, 10 কে মাইনাস করে আমাকে 6 আনতে হবে, কোনো মতে এটা সম্ভব নয়, অর্থাৎ এতটাই উত্তর। এর ভ্যানিশিং ফ্যাক্টরের উৎপাদক দুটি, অর্থাৎ ফ্যাক্টর দুটি, যাদেরকে উৎপাদক বলি, যে a plus 1 এবং বাকিটা a। তাহলে এতটা বোঝা গেল। আজকের মতো এত দূরই। তোমাদের যদি অবশ্যই ভালো লাগে ভিডিওটা বা কেমন লাগছে ভিডিওটা, সেটা এক্সপিরিয়েন্স তোমরা কমেন্টে জানাবে। আজকের মতো এতদূর, ধন্যবাদ।